আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা, আন্তরিক দোয়া রইল। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তাহলে শুরু করা যাক আজকের এই বিশেষ আয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করার 500 বছর আগে তার রিজিক লিখেছেন, তার ভাগ্য লিখেছেন। কি খাবে, কি পরবে, কোথায় যাবে, কার সঙ্গে কথা বলবে, কার সঙ্গে বিয়ে শাদী হবে, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে ফেলেছেন। আমরা বেশিরভাগ মানুষই জানি যে সবচেয়ে উত্তম রিজিক হলো ভালো খাবার দাবার, বেশি বেশি ইনকাম করা, ভালো পরিধান করা, এটাই হচ্ছে সবচেয়ে বড় রিজিক। আসলে কথাটা পুরোপুরি ঠিক নয়। সবচেয়ে উত্তম রিজিক হলো সুস্বাস্থ্য, সবচেয়ে উত্তম নেয়ামত হলো সুস্বাস্থ্য। আর মহান রবের কাছে শুকরিয়া আদায় করা উচিত সবসময়, আমরা যখন ভালো আছি, যখন খারাপ আছি, যে কোনো পরিস্থিতিতেই সেই মহান রবের কাছে শুকরিয়া আদায় করা উচিত। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যখন মানুষ কষ্টে থাকে এবং যখন বেশি বেশি শুকরিয়া আদায় করে, তখন আল্লাহ ওই বান্দার উপর বেশি বেশি খুশি হয়ে যান। আল্লাহ পবিত্র কালামে পাকে বলেছেন, লা ইন শাকারতুম ওয়ালা আযীদান্নাকুম, তোমরা শুকরিয়া আদায় করো, তোমাদের মালকে আমি বাড়িয়ে দিব। আসলে এত টাকা পয়সা ধন দৌলত দিয়ে কি করবেন? মানুষ কতটুকু খায় আর কত বছরই বাঁচে? সামান্য 70-80 বছর বা 90 বছরের জিন্দেগির জন্যে মানুষের কত প্রয়োজন? মানুষ তো 30-35 বছর পর্যন্ত হাসতে খেলতে খেলতে সময় কেটে যায়। এরপরে মানুষের সময় আসে গঠন করার দুনিয়া বা আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়ার। তারপর দেখতে দেখতে 70, 80, 90, তবে 50-60 পার হয়ে যাওয়ার পরে সেই মানুষের অ্যাক্টিভিটি আর সেভাবে দেখা যায় না। মানুষ তখন ধীরে ধীরে দুর্বল হতে থাকে, একসময় বার্ধক্যে পরিণত হয় তার চলার পথ। আমরা যে সময়টুকু সুস্থ থাকি এবং যে সময়টুকু আমরা অসুস্থ থাকি, এই প্রত্যেকটা সময়ের মধ্যেই আমাদের সেই মহান রবের কাছে শুকরিয়া আদায় করা উচিত, যিনি আমাদের সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদতের জন্যে। আর এই দুনিয়াকে করেছেন আমাদের বিচরণের জন্যে একটা বিরাট শস্যক্ষেত্র রূপে। এখান থেকে আমরা শস্য উৎপাদন করব, যেটা আমরা আখিরাতে নিয়ে যাব। আসলে আমাদের কাছে লক্ষ্য হওয়া উচিত কোরআন এবং সুন্নাহ অনুযায়ী কিভাবে চললে আমরা পরকালকে হাসিল করতে পারবো, কিভাবে চললে আমরা সেই শেষ বিচারের দিনে আল্লাহর মুখোমুখি হয়ে আমরা অবশ্যই আল্লাহর কাছ থেকে একটা উত্তম ফয়সালা পাবো। আর এ কথা আল্লাহ বলে দিয়েছেন। সবাইকে অনেক অনেক শুভকামনার সাথে থাকার জন্যে আসুন আমরা সবাই বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।